নমস্কার, আপনার দিচ্ছে Sangbad Paribartan, অর্থাৎ বাংলার হৃদয় মমতার একনিষ্ঠ সৈনিক হালিশহর পৌরসভার চেয়ারম্যান কমল অধিকারীকে সরাসরি পাওয়া গিয়েছিল ইআরটিএমসির ভোটের দিনকে। সরাসরি আমাদের সংবাদ পরিবর্তনের সাংবাদিক ওনাকে পেয়ে গিয়েছিলেন। উনি সরাসরি জানালেন যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন রেল মিনিস্টার ছিলেন তখন রেলের উন্নয়নের জন্য রেলকে আগে নিয়ে গেছিল এবং উন্নতি হয়েছিল। বর্তমান সময়ে দাঁড়িয়ে দেখা যাচ্ছে যে রেল একদম কোমায় চলে গেছে। কি জানালেন কমল অধিকারী সংবাদ পরিবর্তনকে, যেখানে দেখা যায় রাজ্যসভার সাংসদ দোলা সেন সাংসদে যেভাবে ঝড় তোলেন এবং রেলকে আগে নিয়ে যাওয়া, রেলকে উন্নতির পথে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করেন এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক পশ্চিমবাংলা বকেয়া টাকার জন্য যেভাবে আন্দোলন করেন তার কিছু খামতি যায়নি। আসুন শুনে যাওয়া যাক কমল অধিকারী কি জানালেন। ব্যুরো রিপোর্ট, Sangbad Paribartan.
বর্তমানে রেল কোমায় চলে গেছে এবং সংসদে যেভাবে দোলা সেন, যেভাবে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে যেভাবে একটা প্রতিবাদ করা হয়, তার কোনো গুরুত্ব এবারে এই নির্বাচনে কি মনে করছেন কি হবে?
দেখুন, একটা কথা বলি, এআরএমও এআরএমসি যারা সংগঠনটা করে এবং যারা নেতৃত্ব উচ্চ নেতৃত্ব দিয়েছে, আপনারা ভালো মতন জানেন, সেন্ট্রাল গভর্নমেন্টের সাথে বসে তাদেরকে পুরো একদম ব্লাফিং করে দিয়েছে, তাদের সাথে অন্যায় করেছে, তাদের সাথে নির্যাতিত করেছে। এবার এখন দেখতে হবে যারা এমপ্লয়িরা রয়েছে তাদের বাঁচা তাগিদার লড়াই। একমাত্র এখন ভরসা টিএমসি এবং এআরটিএমসি রয়েছে এবং মাথার উপর যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছেন, আপনারা জানেন যে দুবারের উনি রেলওয়ে মিনিস্ট্রি যখনই ছিলেন তখন কিন্তু টোটাল এমপ্লয়ি থেকে শুরু করে নিয়ে সাধারণ পাবলিকদের যেই সুযোগ সুবিধা দিয়েছেন সেটা অল ওভার ইন্ডিয়া সকলেই জানে। একমাত্র মেট্রো যেটা সেভেন্টিন জোন হিসাবে রেকগনাইজড হয়েছে এবং গভর্নমেন্টের আন্ডারে রয়েছে, সেটা একমাত্র বাংলায় রয়েছে। বাদবাকি যতগুলো রেলওয়ে সিস্টেম আপনারা দেখছেন অল ওভার ইন্ডিয়ায় সবকটা প্রাইভেটাইজেশন, এবং যেভাবে আউটসোর্সিং করে দিচ্ছে, যেভাবে পাঁচজনের কাজ একজনকে করতে হচ্ছে এবং অনেক রকমই দাবি রয়েছে, ওভার টাইম করছে, তার কোনো সুরা নেই, টিএর কোনো সুরা নেই, অনেক কিছু প্রবলেম রয়েছে এমপ্লয়ীদের। এবং যাদের উপরে ভরসা করেছে তারা তো এক এক করে সেন্ট্রাল গভর্নমেন্টের কথা শুনে সাইন করে দিচ্ছে। তো সেই জায়গায় এখন লাস্ট সম্বল আপনি যদি বলতে পারেন সেটা হলো আমাদের দোলা সেন দিদির আশীর্বাদে উনি যেভাবে এই সংগঠনটাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন এবং অনেক এমপ্লয়িরা ওনার কাছে যোগাযোগ করেছে, তো সেই জন্য রেকগনিশনের লড়াই। এবং যারা এমপ্লয়িরা আছে, যারা ভোট দিচ্ছে এআরএমসি এবং এআরএমওকে, তাদেরকে রিকোয়েস্ট করবো, তাদেরকে যদি বাঁচতে হয়, তাদের ফ্যামিলিকে যদি বাঁচাতে হয় এবং নতুন প্রজন্মকে যদি বাঁচাতে হয়, তাহলে এআরটিএমসি হাত শক্ত করুক। তাদের যে রাইটস আছে অবশ্যই আপনারা জানেন, দিদি মিথ্যা কথা বলেন না, দিদি যা যা প্রতিশ্রুতি সারা বাংলার মানুষকে দিয়েছেন সেটা অক্ষরে অক্ষরে পালন করেছেন। তো এই জায়গাটা গিয়েও কিন্তু কোনো রকম ডিপ্রাইভ হবে না এমপ্লয়িরা। এমপ্লয়ীদের বেনিফিটে তাদের স্বার্থে যদি দেখতে হয় তাহলে দিদির হাত শক্ত করুক, অবশ্যই ভালো হবে।
মেন বিষয় হলো সবারই ওপিএস নিয়ে একটা লড়াই ছিল, মানে ওল্ড পেনশন স্কিম, এবং দু হাজার চার সালের পর থেকে কিন্তু এই ওপিএস সরিয়ে দেওয়া হয়। এবং এবারে কি করেছে সেন্ট্রাল গভর্নমেন্ট, সেটা ইউপিএস মানে ইউনিফাইড পেনশন স্কিমের মধ্যে ফেলে দিয়েছে। পঁচিশ বছর তোমার জব করতে হবে এবং পঁচিশ বছরের পরে তুমি পেনশন আয়ত্তে পড়বে এবং অনেকগুলো টার্মস অ্যান্ড কন্ডিশনস রয়েছে। তো সেই জায়গায় সকলেরই লড়াই রয়েছে এবং সেই জায়গায় কী হলো, তারা দুটো সংগঠন গিয়ে বসে সেন্ট্রাল গভর্নমেন্টের সাথে বসে সেটাকে সমর্থন করে ফেললো। তার মানে এতগুলো মানুষ যারা ওদের দিকে তাকিয়ে ভরসা করেছিল তাদেরকে সকলকে ডিপ্রাইভ করলো। তাহলে কি হবে, এখন যদি এআরটিএমসিকে যদি সাপোর্টটা দেয় তাহলে আমরা রেকগনিশন পেয়ে গেলে এদের হয়ে আবার কিন্তু এটা ফার্দার লড়াই করতে পারবো।
দাদা যা
তো অবশ্যই বলবে আগে রেকগনিশন পাই আমরা, কেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জেনারেল পিপলের জন্য ইজ্জত করে দিয়েছিল, আপনারা সকলেই জানেন। এবং যারা টিকিট ছাড়া যানবাহন করছিল তাদের পঁচিশ টাকা মান্থলি করে দিয়েছিল, সেগুলো উঠিয়ে দেওয়া হয়েছে। তো অনেক কিছুই যেগুলো মাননীয় মুখ্যমন্ত্রীর টাইমে হয়েছিল, উনি যখন রেল মিনিস্ট্রি ছিলেন, ওনার আন্ডারে যখন রেল মিনিস্ট্রি ছিল, সেগুলো আমরা চেষ্টা করবো সেগুলো আবার মানুষের মধ্যে ফিরিয়ে দেওয়া এবং এমপ্লয়িরা যে সুযোগ সুবিধাগুলো পেত সেগুলো ফিরিয়ে দেওয়ার চেষ্টা করা। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনেকটা প্রিকশন নিয়েছে অল ওভার ওয়েস্ট বেঙ্গলে। তো সেই জায়গায় আসার পরে এটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং দোলাদি এরা সব ডিসিশন নেবে এবং সেগুলো আর্জি রাখবে রেল মিনিস্ট্রির কাছে, যেন এইগুলো প্রিকশনগুলো যেন যারা মহিলারা কাজ করছে তারা যেন সেই প্রিকশনগুলো পায়, সেই ব্যবস্থাপনাগুলো দেখা।
ঠিক আছে।